হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই দেখো জন্ম জন্মাষ্টমীর সকালে মেঘগুলো কি সুন্দর ভেসে যাচ্ছিল আর এত সুন্দর লাগছিল, দেখো তোমরা শুধু অপূর্ব লাগছিল। এই দেখো আমাদের জন্মাষ্টমীর জোগাড় সব হয়ে গেছে। এবারে মা শুধু ভাজাগুলো কেটে নিয়েছে। এবারে তালের বড়া হবে বলে তালটাকে ছাড়িয়ে নিচ্ছে। তালটাকে এবারে মেখে এ করে মানে ওর ভেতর থেকে এটা বের করে বড়া করবে। তার আগে সবই হয়ে গেছিলো, মালপোয়া মালপোয়াও হয়ে গেছিলো, তারপরে ফের পায়েসও হয়ে গেছিলো। আর আমার দিদা আমাদের ঠাকুরঘরটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছিল আর প্রসাদগুলোকেও খুব সুন্দর লাগছিল। দেখো আমাদের রাধারানী আর গোবিন্দকে পুজো স্টার্ট হয়ে গেছে।
নিবেদয়ামি একদন্ত মহাকালং লম্বোদরম বিষ্ণবে বাসুদেবায় নিবেদয়ামি।
এই দেখো আমি আর আমার বোন বসে আছি এখানে।
বাম ভগবতে সিদ্ধিদায় নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। এতগন্ধ পুষ্পে নারায়ণ বিষ্ণবে নমঃ। এতগন্ধ পুষ্পং সর্বেভ্যো দেবেভ্যো নমঃ। এতগন্ধ পুষ্পে সর্বেভ্যো দেবেভ্যো নমঃ। এতগন্ধ পুষ্পে ওম নমো ভগবতে শ্রী বিষ্ণবে বাসুদেবায় নমঃ। তৈলক্ষ পূজিত শ্রীমৎ নমো নমঃ। নমো ভগবতে বিষ্ণবে। ওম জ্ঞান মুদারি ওম নমো ভগবতে শ্রীমদ্ ভগবত গীতায় নমঃ। ওম নমো ভগবতে।
দেখো এখন আমাদের আরতি চলছে। আর আমাদের পুজো শেষ হয়ে গেছে, গোবিন্দ ভোগ গ্রহণ করছে এখন। আর আমার দিদা দেখো অষ্টনাম পাঠ করছে।
ঋষিকেশ পতিত পাবন গুরু জ্ঞান উপদেশ চিন্তামণি চতুর্ভুজ গৌর চক্রপাণি দীনবন্ধু দৈবকী নন্দ যদুমণি অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা নারদাদি ব্যাসদেব দিতে নাহি সীমা। নাম ভজ নাম চিন্ত নাম কর সার অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার। শতবার স্বপূর্ণ কোটি কন্যা দান তথাপি না হয় কৃষ্ণের নামেরও সমান। যেই রাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি নামেরও সহিত আছে আপনি শ্রীহরি। শুনো শুনো ওরে ভাই নাম সিং সংকীর্তন যে নাম সমানে হয় পাপ বিমোচন। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর যেই জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। ব্রহ্মাদি দেব যারে ধ্যানে নাহি পায় সে ধনে বঞ্চিত হলে কি হবে উপায়। হিরণ্যকশিপুর উদয় বিবরণ প্রহ্লাদে করিল রক্ষা দেব নারায়ণ। ছলিতে ছলিতে প্রভু হইল ব্রাহ্মণ দ্রৌপদীর লজ্জা হরি কইল নিবারণ। অষ্টতরে শতনাম যে করে পাঠন অনায়াসে পায় রাধা শ্রীকৃষ্ণের চরণ। ভক্তবাঞ্ছা পূর্ণকারী নন্দের নন্দন মথুরায় কংসদংশ লঙ্কায় রাবণ। বকাসুর বধ আদি কালী দমন নরোত্তম এই নাম সংকীর্তন।
এই দেখো আমাদের পুজো শেষ। আমি আর আমার দাদু মিলে সবার বাড়িতে গিয়ে প্রসাদ দিয়ে আসছিলাম। এই প্রসাদগুলো আমার মা গুছিয়ে দিচ্ছিল। আর আর আমাদের গোবিন্দকে খুব সুন্দর লাগছিল। এই দেখো আমাদের কত প্রসাদ রান্না হয়েছিল। এই দেখো জন্মাষ্টমীর পরের দিন নন্দ উৎসবের দিনকে আমাদের বাড়ি ছোটো ছোটো গোপুরা চলে এসছে। আর আমার দিদা তাদেরকে ফল দিচ্ছিল অনেক করে, মিষ্টিও দিচ্ছিল। এবারে যারা নন্দ নন্দলালকে নিয়ে এসেছিলো তারা এবারে নাচ। এখন গপু বাড়ি চলে যাচ্ছে। এই ভিডিওটাকে অনেক ভালোবাসা দেবেন। বাই।